ইসলামী ধারার ব্যাংকগুলোর আমানত এক মাসে বেড়েছে ৮,৩৮৫ কোটি টাকা। রাজনৈতিক পট পরিবর্তনের পর ইসলামী ব্যাংকের আমানত প্রতিনিয়ত বাড়ছে। তবে একীভূতের আওতায় আসা পাঁচ ইসলামী ব্যাংকের আমানত প্রতিনিয়ত কমছে। এরপরও সামগ্রিকভাবে শরিয়াভিত্তিক ১০ ব্যাংকের আমানত এক মাসেই বেড়েছে ৮,৩৮৫ কোটি টাকা। ইসলামী ধারার ব্যাংকগুলোর আর্থিক চিত্র নিয়ে বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য পাওয়া গেছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের শরিয়াভিত্তিক ১০ ব্যাংক হল Islami bank Bangladesh, Al Arafah Islami bank, Exim bank, Shahjalal Islami bank, first security Islami bank, social Islami bank limited SIBL, global Islami bank, union bank, ICB Islamic ও স্ট্যান্ডার্ড ব্যাংক। এদিকে আমানত কিছুটা বাড়লেও এই খাতের ব্যাংকগুলোর রেমিট্যান্স, আমদানি ও রপ্তানি আয়ও শ্লথগতি রয়ে গেছে। গত মে মাসে ইসলামী ব্যাংকগুলোর মাধ্যমে ৬৬ কোটি ডলারের প্রবাসী আয় এসেছিল, যা জুনে কমে হয়েছে ৬১ কোটি ডলার। অর্থাৎ এক মাসের ব্যবধানে প্রবাসী আয় কমেছে ৫ কোটি ডলার বা ৭.৩২%। মে মাসে ব্যাংকগুলোর আমদানি বিল পরিশোধ হয়েছিল ১১১ কোটি ডলার, যা জুনে ৮৮ কোটি ডলারে নেমে এসেছে। এক মাসে আমদানি বিল পরিশোধ কমেছে ২৩ কোটি ডলার বা ২০.৯৬%। ইসলামী ব্যাংকগুলোর পণ্য রপ্তানি আয়ও একই ধারা দেখা গেছে। মে মাসে ৭২ কোটি ডলারের রপ্তানি আয় জুনে কমে দাঁড়িয়েছে ৬৮ কোটি ডলার। তার মানে এক মাসের ব্যবধানে রপ্তানি আয় কমেছে ৪ কোটি ডলার বা ৫.২৬%। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের জুন থেকে চলতি বছরের জুন পর্যন্ত এক বছরে দেশের ব্যাংকিং খাতে মোট আমানত প্রায় ৮.০৪% বৃদ্ধি পায়। গত সরকারের মেয়াদে শাহজালাল ইসলামী ও স্ট্যান্ডার্ড ব্যাংক ছাড়া সবকটিতে আর্থিক অনিয়মের ঘটনা ঘটে। এর মধ্যে পাঁচটি ব্যাংক একীভূতের আওতায় এসেছে। আর ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে ইসলামী ব্যাংক ও আল আরাফা ইসলামী ব্যাংক। জানা গেছে, ইসলামী ১০ ব্যাংকের আমানত চলতি বছরের মে মাসের তুলনায় জুন মাসে ২.১৮% বেড়েছে। মে মাস শেষে এই ব্যাংকগুলোর মোট আমানত ছিল ৩,৮৪,৬৯৪ কোটি টাকা, যা জুন শেষে বেড়ে দাঁড়িয়েছে ৩,৯৩,০৭৯ কোটি টাকায়। অর্থাৎ এক মাসে আমানত বেড়েছে ৮,৩৮৫ কোটি বিডিটি। মাসভিত্তিক আমানতে প্রবৃদ্ধি হল ইসলামী ব্যাংকগুলোর গত এক বছরে আমানত কমেছে। গত বছরের জুনের তুলনায় চলতি বছরের জুন শেষে শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর মোট আমানত ১.২৫% কমেছে। গত বছর জুনে এসব ব্যাংকের আমানত ছিল ৩,৯৮,০৭৪ কোটি টাকা।
তার মানে চলতি বছরের জুন শেষে সেই আমানত ৪,৯৯৫ কোটি টাকা কমেছে।
এই প্রবৃদ্ধির সিংহভাগ প্রচলিত ধারার ব্যাংকগুলো থেকে এসেছে। প্রচলিত ধারার ব্যাংকের আমানত ৯.৬৯% বৃদ্ধি পেলেও শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর আমানত বৃদ্ধি পায় মাত্র ২.৬%। ফলে আমানতের বাজারে শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর হিস্সা ২০২৪ সালের জুনে ২৩.৫৪% থাকলেও চলতি বছরের জুন শেষে কমে হয়েছে ২২.৩%। অন্যদিকে প্রথাগত ব্যাংকগুলোর হিস্সা এই সময়ে বেড়েছে। ইসরাত জাহান, DhakaChat।